বিশ্বাহ ইসলাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম হাদিসে এসেছে মনে হতো যেন বিশ্বনবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পলি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন করতেন সুবহানাল্লাহ বিশ্বনবী sahab সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তায় যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে হাটে আলাল আরতি হাওনা নম্র ভাবে এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য অহংকার কোন বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে জন্য রব্দুল বলেন আমিন বলেন ওয়াদুর রহমান ইল্লাদিনয়ম শুনা আলল আউদিন ওয়ীদা হববহুমুল জাহিরু নাহদু সালাম জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বন্ধ হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথাটা কার আবার অন্য চাল্লা বললেন ওয়ালাহাতাম শিফিল আর্দি মারাহাত ইনল্লাহ আলা ইউফিন শখর জামিনে অহংকার ভরে হেঁটো না গর্ব ভরে হেঁটো না অহংকারীদেরকে রবদুল আলামিন পছন্দ করে না বারোটা গুনের এক নম্বর গুণ আমরা জানলাম ইয়াম আলাল আরদি হাওনা ইহানি মোতাওয়া দে রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে ডিসেন্টওয়েতে এতে হাঁটে কাউকে কষ্ট দেয় না এই পয়েন্টটা কি বুঝতে পারছেন সবাই সবার কাছে ক্লিয়ার নট ন্যাসেসারি যে শুধু হাঁটার ক্ষেত্রেই বিনয় নয় না ড্রাইভিংয়ের ক্ষেত্রেও ভদ্রভাবে ড্রাইভিং করতো এম সু না আলা আর দি হাওনা লিটারিন শুধু হাঁটার ক্ষেত্রে ভদ্র আর ড্রাইভিংয়ের সময় ইচ্ছে মতো ড্রাইভিং কিছু ছেলেপেলে আছে এমনভাবে হুন্ডা ড্রাইভ করে এমন রাম ড্রাইভ করে মালয়েশিয়াতে আছে না নাই মেলা কাছে অবশ্য আমার যুবক ভাইয়ের এগুলো করে না কেউ এখানে হ্যাঁ করে সবনার না ওই অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাইলে রাউন্ড ড্রাইভ করা যাবে কিছু মানুষ আছে দেখবেন যে গাড়ির ইঞ্জিনের যে সাউন্ড এটা কমানোর জন্য পিছনে কি লাগায় সাইলেন্সার লাগায় না অনেকে ওইখানে এমন একটা জিনিস লাগায় ইঞ্জিনের সাউন্ড আরো তিন গুণ বেড়ে যায় এরকম তাকাইতাছে না নাই মানে ও দেখতে যাচ্ছে সবার নজর জন্য ওইখানে করে বিভিন্ন হাই রাইস কন্ডোমোনিয়ামস যারা থাকে তাদের রাতের ঘুম এরা নষ্ট করে কেয়ামতের ময়দানে আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠ করায় তোমাকে দাঁড় করাবে কে তাহলে মেলাক্কার ভাইয়েরা এম আলাল না হাওনা এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাঁটা এমন না ড্রাইভ করার ক্ষেত্রে রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগন্যাল ভেনে চলে অন্যের কষ্টের কারণ হয় না ভো ঘো শব্দে বাইক চালায় না এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার পারবেন এরকম হাঁটার সময় ভদ্রভাবে ড্রাইভ করার সময় ভদ্রভাবে